আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা আজকে আপনার কাছে আমরা এসেছি উনার ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে আচ্ছা উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময় এই সময়টা আপনি আমাদের একটু বলেন না 1920 7ই মার্চ রাত কোটা কি ছিল ওটা বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি এই আটটায় গোপালগঞ্জের গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন আচ্ছা আপনার তো মনে রয়েছে মনে আছে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায় তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতি ছিলেন কিনা আমি বলি সৎ ছিলেন উদ্দেশ্য তার সব সময় এক উদ্দেশ্য সে করত তার যা উদ্দেশ্য সেই সফল করত এবং সৎ সাহসী সৎ চরিত্র এবং দয়াবান সৎ সৎ সাহসী চরিত্র এবং দয়ালু ছিলেন গরিবের প্রতি তার খুব ছোটকালে কালের থেকেই দয়া এবং একটা নীতি সে নিয়ে চলবে এই তার ই সেই নীতি নিয়েই সে বরাবর চলছে এবং সেই নীতিতেই আপনারা তাকে সফল করছে স্বাধীনতা প্রিয় সে ছিল স্বাধীনতা প্রিয় ছিল সে স্বাধীনতা স্বাধীনভাবে থাকবার চেষ্টা তার চিরকালই ছিল এবং সৎ প্রকৃতি ছিল এবং সততা তার ছিল এবং দয়ালু ছিল এই মোট কথায় ছোটকালের ঘটনায় একটা একটা বললি তো এরকম চলবে না এই রোগ এটাই তার অল্প প্রধান নীতি ছিল তার যে সে কোন দুষ্ট লোক দুষ্ট চরিত্র লোকের সঙ্গে সঙ্গে নাই তিনি সব সময় সৎ লোকেরা সব সময় সে নেতা নেতা সব কাজের সে এটা নেতৃত্ব করবে এই তার আকাঙ্ক্ষা ছিল আচ্ছা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে সাত কোটি মানুষের কাছে এবং সমগ্র বিশ্বের কাছে শেখ মুজিবুর রহমানের বলেই পরিচিত কিন্তু আপনারা আদর করে ছোটবেলায় যে নামে ডাকতেন আপনি কি বলে ডাকতেন তাকে খোকা বলে আচ্ছা কবে বলেছিলেন কোন সময় আপনি বলে ডাকেননি

উনি শুনেছিলাম শুনেছিলেন প্রেত কাজের নেতৃত্ব নে যেখানে যাও স্কুলে স্কুলের ছাত্রের মধ্যে নেতৃত্ব মাস্টের পর্যন্ত লেখাপড়া না শিখে একজন আছে হেডমাস্টার মিশন স্কুলে ভরত মিশন স্কুলে একটা হেডমাস্টার আসলো সে পড়াতে পারতো না বারো লেখাপড়া জানতো না কিন্তু সে হেডমাস্টার আগে আসলো তখন তাহলে বদবাদি হবে করতে মিশন মিশনের মেম্বারদের কাছে বলে শোন না তখন হোল স্কুল সে স্ট্রাইক করায়

উনি বেশ বাইর বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন আচ্ছা উনি তারপরে এখানকার লেখাপড়া জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে এবার আমরা আপনার কাছে কিছু জানতে চাবো খেলাধুলার প্রতি তার কেমন একটা ঝোঁক ছিল যেখানে যাবে সেখানে তিনি ছোটবেলায়ও নেতা ছিলেন তিনি মাঝেও নেতা ছিলেন এখনো তিনি নেতা তবে এখন তিনি জাতির পিতা নেতা কি যখন পাকিস্তান হলো যখন পাকিস্তান হলো তখন তো আসলো ঢাকায় তখন ওখান দিয়ে বিএ করে আসলো এখানে অ্যাডমিশন দিল

কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আমি আবার ফিরে আসবো তবে ছাত্র হিসাবে নয় এই কথাটা উনি বলেছিলেন আচ্ছা আর উনার একটু রাজনৈতিক জীবন ছোটবেলার থেকে উনার রাজনীতির প্রতি খুবই ছিল একটা আগ্রহ আগ্রহ ছিল কিন্তু সে সময় তো আর তো এই পাকিস্তান হিন্দুস্তান বা সে তো খালি মুসলিম ছিল আর কোন ছিল না মুসলিম লীগের সময় ওই স্টুডেন্ট হিসেবে খুব কাজ করছে মানে ইলেকশন করছে তারপরে আপনার অন্যায়ের প্রতি কনফারেন্স করছে তার অহিদের জীবনের কনফারেন্সে প্রীতিবাদ করে সেই জন্য আবার আরেকটা কথা আমরা অনেক উনার জীবনীতে পড়েছি উনি ছোটবেলার থেকে ভীষণ দয়ালু ছিলেন একবার ওই সেই আপনার গোলার থেকে ধান দিয়ে দিছিলেন তারপরে ওই শাড়ি ওই লুঙ্গি দিয়ে দিছিলেন

ওয়ার সাথে দেখা ও ও রশনঞ্জন বাবু হেডমাস্টার মাস্টারের কাছে পড়তো পড়িয়া আবার আসতেছে ওয়ার সাথে পথে দেখা ও করছে ভাই তোর কাবুর নামারে দে আমার কান কাবুর দে তখন ও কি করবে তখন ও নিজের কাবুরখান খুলে তরে দিয়া গায়ে চাদর ছিল তাই যে নিজে বা আসলো পড়িয়া আমি বললাম বলে তোর কাবুর করি বলে তা একবার দিয়েছি কারে দিয়েছি বলে পাগলা বঠারে যা আর আপনার ওই থেকে একবার ওই দুর্ভিক্ষ হয়েছিল সে উনি লোকের সেই দুঃখ কষ্ট দিয়ে মনের মধ্যে উনি আর খুব কষ্ট হয়েছিল এবং তখন ওই থেকে ধান দিয়ে দিয়েছিল মোট কথা তখন আপনার কিছু বলেননি এটা তিনটে কথা জি সৎ সাহস ছিল